কোন জায়গায় আপনার? কোনটা জায়গা কোনটা আপনার? এইটা কতটুক সম্পত্তি এখানে? মুরব্বী, কতটুক সম্পত্তি আপনার?
কয় শতাংশ জমি আনো? কয় শতাংশ জমি?
হ্যাঁ,
কয় শতাংশ জমি আনো আপনার?
আমার জমিন আছে আমার বিশ বাইশ শতাংশ মতো।
বাইশ শতাংশের মতো জমি আছে ওনার।
বাইশ শতাংশ জমি আছে। কতদিন আগে এখান থেকে চলে গেছেন?
কতদিন আগে গেছেন আনতে?
এনতে গেছে কি আমরা মনে হয় পনেরো বছর হইব,
আনতে গেছেন কতদিন আগে?
আমি তো গেছি এনে, আমার বাড়ি আছে, আমি ঘর আছি, বাড়ি আছে। আমি জমি আমি জমিন বেশি না বিদায় আমার বাড়ি ঘর লুটপাট করে গাছ
কতদিন হয়েছে আনতে গেছেন?
আরে গেছেন কতদিন হেটা কোন, যেটা প্রশ্ন হচ্ছে এটা
করে চাষ সব কেটে দিনছে।
পনেরো বিশ বছর হইব।
হচ্ছে পনেরো বিশ বছর।
হ্যাঁ, আর ঘটনা এরা ঘটাইছে দুই হাজার চোদ্দ সালে।
হাত দিয়ে দেখান তো এদিক কত দূর, এক রাস্তা পর্যন্ত?
হ্যাঁ, রাস্তা পর্যন্ত এই পর্যন্ত।
এই পর্যন্ত না?
হ্যাঁ স্যার,
থাক, যাওয়ার দরকার নাই, ঠিক আছে, দেখছি। পনেরো বিশ বছর এখান থেকে চলে গেছেন, জোর করে খেদাই দিছে এখান থেকে?
হ্যাঁ,
আচ্ছা, কারা খেদাইছে?
এই যে এরা বাউন্ডারি দিছে, তারপর ঘর করছে।
এরা তো ঘর আছিল, আগতে জি জ্ঞান আঙ্গ ঘর আছিল নি, ভাঙ্গে নিচে নি জি জ্ঞান হেরা তো আঙ্গ শরীর তো।
কাকি, ওনাদের কি এখানে আগে ঘর বাড়ি ছিল? এই এরা
যেটা আছিল তখন এটা মিশা কথা কই পারতাম
হ্যাঁ, ভাঙ্গে হেরা নিচে জোর করে।
আচ্ছা আচ্ছা,
আমি মিশা কথা কম যাই ভাঙ্গে নিচে যাই যদি শিয়ার হয় তো আমারটা ফাঁসে কইতো না।
না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমার দাদি,
মানে পুলিশ আইয়া উঠছে দন আমার ঘর বৃষ্টি দিয়ে জামাই আমি কই পুলিশ আইলো না জিয়ে জামাই কেস আছে।
আচ্ছা আচ্ছা।
পরে কয় কাকি চাচি এই গোটা ভাঙছে কেটা?
আমরা ই করছিলাম,
আমি কই দন যাই ভাঙছে হ্যাঁ স্বীকার করবো, কিন্তু মিশা আজিজুল আজিজুল নিছে তখন আজিজুলে কইছে হ জি স্যার আমি হ্যাঁ না না আমার যে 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 আমি কইতাম না, আমি তো এই পুলিশ আছে
আজিজুলে নিচে গাছ।
মোহাম্মদ আব্দুল হামিদ, পিতার নাম কি আপনার? নঈমুদ্দিন। ওনার কি এখানে কোনো বাড়িঘর ছিল?
দাদার নাম নইমুদ্দিন না? দাদার নাম নইমুদ্দিন না?
হ, বাড়ি আছে,
আপনার ভাইয়ের নাম নইমুদ্দিন না?
বাড়ি আছে।
এই বাড়ি ওনার বেদখল হয়েছে কত বছর আগে?
নই।
অন্তত নিচের পক্ষে পনেরো বছরেরও বেশি হইব।
উনি যে বাড়ি করেছিল এটা কি ওনার কিনা সম্পত্তি ছিল না পৈতৃক সম্পত্তি ছিল?
প্রত্যেক সম্পত্তিও আছে, কিনা সম্পত্তিও আছে,
কি মা কি
দুই ধরনের সম্পত্তি ছিল।
দুই ধরনের সম্পত্তি ছিল।
আচ্ছা, পরবর্তীতে তারা বেদখল দিল কারা?
বেদখল পাইছে, বেদখল দিছে আজিজুল মেম্বারে
জোরপূর্বক
জোরপূর্বক, আর আরেক আর ওই ইয়ে ওই আলামিনেরা পড়ছে না,
আলামি আলামি নিরানো করছে,
হ্যাঁ আলামিনেরা কিছু পড়ছে, এই দুইজনে বেদখল দিয়ে দিছে।
বেদখল দিয়ে দিল।
আর কিছু জায়গা বোধ হয় ইয়ে হেন আছে, ওই আজান আলমের হেন আছে।
আসাম বলে দেয় নাই।
হুম।
আমাদের রাস্তা রাস্তা।
পরে পর্যন্ত দেখা
হ্যাঁ, ভাষা ছিল আমি
তবে ওই যে ঢাকার স্ট্যাম্প তো হোয়াটসঅ্যাপে
তো ওই সময় আপনি কোনো আইনের আশ্রয় নেন নাই?
হ্যাঁ, আইনের রাস্তা নিচে।
আইনে আর সৈনিকের কথা ঠিক হয়, কিন্তু জোরের অভাবে আইনে আর জোরের অভাবে আর টেহার অভাবে টেহার লেগা পারে নাই।
হ্যাঁ, তারা ওই দশ টাকা যেটা হোয়াটসঅ্যাপে ইয়ে ছিলি স্ট্যাম্প স্ট্যাম্প বায়না দিছিলি দশ টাকা।
মানে
না।
দলীয় কোনো
না না না, দলীয় কোনো ইস্যু না।
দলীয় কোনো ব্যাপার আছে না সঙ্গা।
দেখি কিছু করতারিনি সিস্টেমে
মানে তাদের সোজা কথা, তাদের শক্তি ছিল না, অর্থ ছিল না।
হয়েছস ওই
যারা প্রতিপক্ষ
এই এই লোক
স্ট্যাম্পটা দেখো আমার হোয়াটসঅ্যাপে।
ছিল তাদের শক্তি ছিল, অর্থ ছিল, যার কারণে আর উনি এটা রিকভারি করে করতে পারে না। এই তো বুঝতে।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।